Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। আমরা একটু জেনে নেব যে আজকে সুপ্রিম কোর্টের যে মামলা ছিল, এসএসসি সেকেন্ড এসএলএসটির যে মামলা, আপনারা জানেন যে এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছিল। প্রথমে হাইকোর্টের দুটো বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায় একই ছিল এবং সেই রায় কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত বহাল রাখলো। তার কারণ এসএসসির যে নতুন নিয়ম, সেই নিয়মকে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, এই জন্যই যে যারা এখন ওই টিচারের যে এক্সপিরিয়েন্স, বিশেষ করে এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর, সেটা নিয়েই মূল আপত্তি ছিল। এসএসসির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির এই যে 10 নম্বর দেওয়া হবে যা এক্সপিরিয়েন্সে, সেটা নিয়েই মেনলি আপত্তি করেছিলেন যারা হচ্ছে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু সেই আবেদনে কিন্তু কর্ণপাত করেনি আপাতত সুপ্রিম কোর্ট এবং সেই রায় বহাল রাখলেন। অর্থাৎ এসএসসির যে নতুন নিয়োগ, সেই নিয়োগ কিন্তু আর কোনো বাধা রইল না, যেমনটা চলছিল তেমনটাই চলবে। ধন্যবাদ।